হ্যালো বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল রান্নার ভিডিও নিয়ে। তাই এই মাছটা হচ্ছে ট্যাবলেট মাছ। বলুন তো বন্ধুরা, এই মাছটা ক কেজি হবে? এই ট্যাবলেট মাছটাকে আমি ভালো করে কেটে নেব। এটাকে অনেকে আমেরিকান মাছ বলে, অনেকে পেট মোটা মাছ বলে, যে নামে চিনে মাছটাকে, যে যেমন নামে চিনে। এই মাছটা সকালবেলা তোমাদের দাদা বাজার থেকে কিনে এনেছে। এ মাছের ভিতরে ডিম হবে কি না চর্বি হবে জানি না, দেখা যাক কেটে কি হয়। মাছটার পেটটা অনেক মোটা আছে। দেখুন বন্ধুরা, মাছের পেটে তেল হয়েছে, তেল চর্বি। মাছটাকে আমার পিস পিস করে কেটে রেডি করা হয়ে গেছে দেখুন। এবার আমি এই দিকে গুড়ি কচু কেটে নিচ্ছি, বেগুন আর পুঁই শাকের ডাঁটা।
রোদ্দুর
এই আমেরিকান মাছ দিয়ে গুড়ি কচু পুঁই শাক বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, কত সুন্দর
এইবার তোমার দেখানো। দেখো, এরকম করে ধরলে তো তোমার মাথা তুলতে
ওই একবার উপরে একবার নিচে, এখন ঘোরা,
লাগে।
হুম
একবার নিচের দিকে নামা।
হুম বেগুন হয়। হুম পরে ঠিক করি কোন বেগুন কাটা হয়ে গেছে। এবার যে রাখছো সেইটা দেখাচ্ছি বলো।
হুম হুম এই যে গুড়ি কচু দেখাচ্ছে।
হুম হুম গুড়ি কচু, বেগুন, পুঁই শাক সব উঠছে, বেগুন টেগুন সব উঠছে, গুড়ি কচু এই তলার থেকে উঠছে।
এটা ছাড়বো, সেটা আবার দেখি যাবে। এদিকে দেখাবো না, ওদিক দেখা। ও ভাই, এটা আবার ছাড়ি গেছে।
আমাদের তো দেখ, তাড়াতাড়ি করো, বন্ধ করবো।
হ্যাঁ, বন্ধ করতো। হুম, বন্ধ করো।
ওরে ভগবান, হুম, দূরের থেকে আমাকে দেখাও না।
মা, তারপর তারপরে একটা নাম দিতে কি বলো তো? তাহলে
এবার বন্ধ করে দাও, আবার যখন ফিটিয়ে নেবো তখন দেখাবো।
চালু করে দিচ্ছি কিন্তু, হ্যাঁ দেওয়া অনেক আগেতেই হয়ে গেছে।
হ্যাঁ, এবার দূরে যাও একটা।
আমি কিন্তু হিট
নাও চল যাও। গরম বলো মানে এখন হাত দিস না।
এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে ভিডিওটা সর্বপ্রথম তোমার ফোনে চলে যাবে। দেখা হবে আবার পরের রান্নার ভিডিও নিয়ে।
আর এটা
এদিকে আমার বড় মেয়ে খাচ্ছে, খেয়ে বলছে যে মা খুব টেস্টি হয়েছে।
তুমি দেখতে ওনার কাছে দিলে তুমি একজনকে নিয়ে যেতে হবে, একজনকে তো নিয়ে যেতে।
গালে নাও, তুমি গালে নাও।
হুম, তো তুমি যাবা, কারণ এইটা দেখলে।
খাও।
দুই মেয়ে বলছে মা তরকারিটা আজকে খুব স্বাদ হয়েছে।
আচ্ছা ওই বলছি কি, ভাব করো ভালো করে। না, আমাকে একটু করো।